বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি একদম দোকানের মতো পারফেক্ট ঘরে অল্প কিছু উপকরণে একদম সফট এবং নরম তুলতুলে, দেখুন কত নরম, তো বানাবো মজাদার একটা তাল কেক রেসিপি। খুবই সহজ, আপনি আমার এই রেসিপিটি ফলো করলে আপনিও তৈরি করতে পারবেন চুলায় একদমই সহজ পারফেক্ট তাল রেসিপিটি, তালের পিঠা রেসিপিটি। পিঠা বলুন কেক বলুন, এটা একদম দেখুন দোকানের থেকে পারফেক্ট হবে আপনি যদি আমার এই রেসিপিটা ফলো করে ঘরে তৈরি করেন। তো চলুন শুরু করি। তো সবার আগে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার জার। তো আপনারা এই কাজটা কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। তো আমি এটা সহজ করার জন্য একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা ডিম, আপনারা চাইলে ডিম বাড়িয়েও দিতে পারেন বা একটা দিয়েও দিতে পারেন। আমি এখানে দুইটা ডিম দিয়েছি আর দিয়ে দিয়েছি এক কাপ চিনি। এক কাপ চিনি ও দুইটা ডিম আর সামান্য একটু লবণ দিয়েছি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। তো আমি খুব সুন্দর করে এটাকে প্রায় অনেকবার ঘুরিয়ে নিয়েছি। একদম আপনারা খেয়াল রাখতে হবে যাতে চিনিটা একদম গলে গেছে, এরকমভাবে কোনো রকম কোনো চিনি এখানে আস্ত থাকা যাবে না। এরপর আমি হ্যান্ড উইক্স দিয়ে আরও কিছুক্ষণ এটাকে একটু ফেটিয়ে নেব যাতে খুব সুন্দর একটা ফেনা তৈরি হয়ে যায়। তো দেখুন আমি একদম মানে আপনি বুঝতেই পারবেন যে এটা একদম একটা ফোমি ফোমি ভাব চলে আসছে। এ পর্যায়ে আসলে বুঝতে পারবেন যে আপনার চিনিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এভাবে যদি একটু আপনি আগে এভাবে ফেটিয়ে নেন তাহলে আপনার কেকটা একদম ফুলে যাবে। এরপর আমি এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। আমি এখানে যে কাপটা মেপে চিনি দিয়েছিলাম তার আধা কাপেরও কম আমি এখানে সয়াবিন তেল দিলাম, মানে 3-4 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে বাস তেলটাকে একটু মিশিয়ে নেব, আর খুব একটা ফেটাবো না। এখন আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। ছোটো কাপের আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম 1.5 কাপ বেকিং পাউডার। আর এখানে আমি দিয়ে দিলাম ভ্যানিলা। আমার কাছে এই ভ্যানিলা এসেন্সটা আছে, আমি এটা দিলাম। আপনাদের কাছে যে লিকুইড থাকে ওটাই দিবেন। আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম। এটা আমি এখানে চেলে নেব। এর সাথে আমি এটাকে প্রায় 3-4 বার চেলে নেব এই ময়দাটাকে পাল্টিয়ে পাল্টিয়ে। তো আপনারা এভাবে চেলে নেওয়ার চেষ্টা করবেন। চেলে নিলে কিন্তু আপনার কেকটা আরও সফট এবং হবে, ভিতরে কোনো বাবল থাকবে না। তো দেখুন এরকম আমি যে ইটা দিয়েছিলাম খুব সুন্দর করে 3-4 বার আমার চালা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প করে আটা দিয়ে করে নেব। আপনারা একবারে দিলে কিন্তু আপনার নাড়াচাড়া করতে সমস্যা হবে, এই জন্য অল্প অল্প করে দিবেন আর নাড়াচাড়া দিবেন। তো আপনারা চাইলে কিন্তু তালের রসটা আগেও দিতে পারেন। তো আমি আগে দিব না, আমি একদম লাস্টে দিব। তো আগে আমি এই এটাকে মিশিয়ে অল্প অল্প করে দিব আর করব। এখানে দেখুন অনেক শক্ত হয়েছে। আমি এখানে দুধের গুঁড়া দেইনি, সেজন্য আমি দিয়ে দিলাম লিকুইড দুধ কিছুটা। তো লিকুইড দুধ দিয়ে আমি একটু আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর আমি যে উপকরণটা দিব, এখানে আমি দিয়ে দেবো তালের রস। তালের রস আমি এখন যতটুকু লাগবে এটা তৈরি করতে পারফেক্টভাবে ততটুকু দিব। তো আমার এখানে প্রায় আধা কাপ তালের রস লাগছে। আপনাদের যদি আরও বাড়িয়ে দিতে চান তাহলে আগে দিবেন।
তো আমি খুব সুন্দর করে এটা তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এরকমভাবে হলে আপনি বুঝতে পারবেন যে আপনার কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আপনি হাত দিলেই বুঝতে পারবেন, আপনি অবশ্যই আমার স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন। তো এখানে আমি একটা কেক বসানোর জন্য একটা মল নিয়ে নিয়েছি। এটার গায়ে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। আমি আগেও কয়েকবার কেকটা বসাইছিলাম, দেখে নিচে একটু কালো হয়ে গেছে। এরপর আমি একটা পেপার কেটে নিয়েছি, পেপারটা দিয়েও আমি একটু উপর দিকে তেল দিয়ে দেবো যাতে কেকটা খুব সুন্দর করে সেরে আসে। এখন আমি সেই ব্যাটারটা এখানে দিয়ে দেব। খুব সুন্দর করে কাচিয়ে দিয়ে তারপর আমি এটাকে একটু ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো রকম কোনো ই না থাকে। খুব সুন্দর করে এভাবে ট্যাপ করে নিতে হবে। তো এরপর আমি একটু ডেকোরেশনের জন্য এখানে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুট। আমি এখানে সবার আগে দিয়ে দিলাম তিল, তারপর এখানে আমি দিয়ে দেব কিশমিশ। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, এমনিও বানাতে পারেন, আবার এগুলো দিলে একটু ভালো হয়, দেখতে সুন্দর লাগে তাই আর কি। আমি দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। আরও এখানে দিয়ে দেবো আমি কাজু বাদাম। কাজু বাদাম ও পেস্তা বাদাম এখানে আমি দিয়ে দেবো। বাদামগুলো দিলে কি হবে, আপনার উপর থেকে দেখতেও সুন্দর লাগবে। যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগলে কিন্তু খেতেও সুন্দর লাগে। আর বাচ্চাদের আপনি এভাবে তৈরি করে দিলে বাচ্চারা উপরে ডেকোরেশন দেখেই ওরা ভাবে যে কত পরিমাণে টেস্ট। আসলেই কিন্তু এই তাল কেকটা অনেক পরিমাণে মজা হয়। তো আমি এটাকে কিছুক্ষণ একটু ঢেকে রেখে দিয়ে ওইদিকে চুলায় আমি এই পাতিলের নিচে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। লবণটা দিয়ে তারপর আমি এখানে এটা আপনারা চাইলে স্ট্যান্ডও দিতে পারেন, আমি স্ট্যান্ড দিইনি। আমি লবণ দিয়ে খুব সুন্দর করে তারপরে এই এটা বসায় দিয়ে তারপর ছিদ্রটা বন্ধ করে দিয়ে আমি একটা তোয়ালে দিয়ে ঢেকে দিয়েছিলাম, যেহেতু আমি পাতিলে চুলায় বানাবো। তো প্রায় 40 মিনিট পর আমার এই কেকটা দেখুন একদম রেডি হয়ে গেছে। ভিতরে কোনো রকম আমি একটা কাঠি দিয়ে ভিতরে চেক করলাম, কোনো রকম কোনো ই নাই। তো আমি আরও 10-15 মিনিট পর আসলাম যাতে কেকটা একটু ঠান্ডা হয়। দেখুন কেকটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার এই কেকটা কিন্তু অনেক মজাও হয়েছিল। তো আমি এখন এই কেকটাকে সাইড থেকে একটু একটা ছুরি দিয়ে একটু সারিয়ে নেব। তারপর আমি এটাকে মল্ড আউট করে নেব, একটা প্লেটের ভিতরে রেখে তারপরে এভাবে আমি এটা কি করে নেব। তো নিচের কাগজটা ছাড়িয়ে আমি ই করে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত পরিমাণে সফট হয়েছে। বুঝতেই পারবে না যে এটা আপনি ঘরে তৈরি করছেন। মেহমান আসলে বা বাচ্চাদের এভাবে তৈরি করে দিলে ভাববে যে দোকান থেকে কেনা কেক এনে দিয়েছেন, এত পরিমাণে টেস্ট হয়। আমার এই রেসিপিটা আপনারা ফলো করলে আপনারাও আমার মতো সেমভাবে কেক তৈরি করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন এই কেকটাকে কেটে দেখিয়ে দেব। তো এ পর্যন্ত যারা আসছেন এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অন করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি যখনই কোনো রেসিপি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো সবার আগে আপনাদের মাঝে চলে যাবে। তো দেখুন কত পরিমাণে সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ভিতরে কোনো রকম কোনো ই নাই, একদম ফাঁকা ফাঁকা ছিদ্রযুক্ত একটা কেক হয়ে গেছে। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।